রাজকীয় স্বাদের একটা রেসিপি বানিয়ে শেয়ার করব, তাও আবার মাছ মাংস ছাড়া। শুধুমাত্র বাসায় যদি কাঁচা বা পাকা টমেটো থাকে তাহলে এই রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখবেন। এর জন্য আমি একটা পাতিলে দিয়ে দিচ্ছি তেল, এখানে সয়াবিন তেল দিতে হবে। ওয়ান ফোর কাপের মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি এখানে প্রায় আট থেকে দশটার মতো। যারা একটু ঝালখোর টাইপের তারা এখানে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিবেন, কারণ এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগবে। চুলোর আঁচটা মিডিয়ামে রেখে এখন আমি দুইটা মশলা হালকা একটু ভেজে নিব। এমন একটা রেসিপি হলে বলতে পারবেন সেদিন ভাত একটু বেশি লাগবে, কারণ অনেক বেশি সুস্বাদু আর এটা বানানো একদমই সহজ, সেই সাথে কম উপকরণও লাগে। এখানে আদা রসুন বাটা এক চা চামচ দিয়ে দিচ্ছি, আর সেই সাথে জিরার গুঁড়া এবং মরিচের গুঁড়ো। এখানে জিরার গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো এক চিমটির মতো, হলুদের গুঁড়ো হাফ চা চামচ। এখন মশলাটা হালকা একটু ভেজে নিচ্ছি এবং যেন পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। আমি কিন্তু এখানে লবণও দিয়ে দিয়েছি। টমেটো আমি এখানে পাকা টমেটো নিয়েছি প্রায় ছয় থেকে সাতটার মতো, মিডিয়াম সাইজের। আমি ঠিক এমন স্লাইস করে কেটে নিয়েছি। এভাবে করে কেটে নেওয়ার কারণে রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে। এখন এই টমেটো আমি মশলার সাথে উল্টে পাল্টে মিশিয়ে নিব। পাকা এবং কাঁচা টমেটো এভাবে কে কে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঢাকাতে যেহেতু সবসময় টমেটো পাওয়া যায়, আমি সপ্তাহে একদিন হলেও এই রেসিপিটা বানাই। চুলার আঁচ মিডিয়ামে রেখে টমেটো এখন সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা হাই আঁচে রান্না করা যাবে না, তাহলে যে মশলা সেগুলো পুড়ে যেতে পারে। উল্টে পাল্টে টমেটো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। টমেটো যখন নরম হয়ে যাবে এবং টমেটো থেকে পানি বের হবে তখন এই চামচ দিয়ে আমি এটা ম্যাশ মতো করে দিব বা ভর্তা ভর্তা করে দিব। এতে করে কিন্তু মশলাটা পারফেক্টলি টমেটোর ভিতরে ঢুকবে। আমি একটা সহজ রেসিপি শেয়ার করলাম, বিশেষ করে যারা প্রবাসী আছেন এবং ব্যাচেলার ভাই বোনেরা, তাদের জন্য একটা পারফেক্ট রেসিপি বলতে পারেন, কারণ হুটহাট করেই হচ্ছে এই রেসিপিটা বানিয়ে খেতে পারবেন। সেই সাথে মুখের মানে রুচিদায়ক একটা রেসিপি এটা। যারা এই রেসিপিটা জানেন তারা অবশ্যই এই রেসিপিটা স্কিপ করবেন, আর আমি আমার মতো করে এই রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। টমেটোর এই রেসিপিটা আর একটু টেস্টি করার জন্য এখানে এক চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি।
চিনি দেওয়ার কারণে টমেটোর এই রেসিপির স্বাদ কিন্তু বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। এখন এটা আমি হালকা ভেজে ভেজে নিব এবং পুড়ে যেন না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আবার টমেটোতে যেন কোনো পানি না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। নামানোর আগে একটু টালা জিরার গুঁড়া দিয়ে আমি এটা নামিয়ে নিব। এই রেসিপি যারা কখনো বাসায় ট্রাই করেনি একদিন বানিয়ে দেখবেন, আশা করছি মুখে লেগে থাকবে। তো টমেটোর এই রেসিপিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু সেই স্বাদ। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন। নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন।